আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমাদের বাসার পেছন পাশে, অর্থাৎ আমাদের যে পুরাতন বাসাটা আছে, তো সেই পাশটাতে আমরা অনেক দিন হলে আসি না। তো আজকে হঠাৎ মনে হলো দেখি একটু যাই। তো আসার পর দেখলাম এখানে অনেকগুলো গাছ এমনি এমনি হয়েছে, যেরকম এই যে বড়াই গাছগুলো যে যেগুলো দেখতে পাচ্ছেন। আর হলুদ গাছগুলো অবশ্য আমি লাগাইছিলাম, কিছু হলুদ ছিল ওগুলো মাটিতে আমি দিয়ে দিছিলাম। আর আরও কিছু গাছ দেখলাম, করলা, লাউ, তারপরে এই যে দেখেন এই যে পেঁপে গাছগুলো, এই পেঁপে গাছগুলো কিন্তু আমরা লাগাইনি, এগুলো এমনি এমনি হয়েছে। এই যে দেখুন অনেকগুলো পেঁপেও আসছে। তো আশা করছি যে পেঁপেগুলো হয়তো খেতে পারবো। আর চারপাশটা আমরা এরকম বাউন্ডারি দিয়ে রাখছি যেন চুরি না হয়। আর এখানে অনেকগুলো আম গাছও এমনি এমনি হয়েছে। তো আম গাছগুলো এরকম বড় হবে কিনা আসলে জানি না। আর এখানে যে লাউ গাছটা, এই লাউ গাছটাও এমনি এমনি হয়েছে, এটাও আমরা লাগাইনি, এটা এমনি হয়েছে। এখানেও কিছু ফুল আসছে। আর দেখেন পাতাগুলো কত বড় বড়, গাছটা অনেক সতেজ। আর এই যে বড়াই গাছগুলো, এগুলো প্রায় ছয় সাতটা এখানে আমরা দেখতে পাচ্ছি। তো মনে হচ্ছে যে বড়াই গাছগুলো অনেক বড় হবে। তো আশা করি যে পরে কোনো এক সময় হয়তো বড়াইগুলোও খেতে পারবো। এই গাছগুলো দেখেন অনেক সুন্দর। এখানে প্রায় ছয় সাতটা গাছ, ছয় সাতটা গাছের মতো আমি এখান থেকে একটা তুলে নিলাম, কেননা আমি এটা একটা ভাবতেছি যে একটা আমার বাসার সামনে লাগাবো। যদিও গাছগুলো অনেক বড় হয়ে গেছে, এখন হয়তো বেঁচেও থাকতে পারে অথবা মরেও যেতে পারে, বুঝতে পারতেছি না। তো তারপরেও দেখা যাক। আমাদের এখানে যে এটা পুরাতন বাসা, এই পুরাতন বাসাটাতে ভাড়াটিয়া থাকে, আমরা এটা ভাড়া দিছি। তো এই পাশটা কিছুদিন আগে আমাদের চুরি হয়েছে। তো এখানে আমাদের হচ্ছে দুইটা মোটর চুরি হয়েছে। আরও কিছু আমাদের রড ছিল, আমাদের বিল্ডিংয়ে যখন কাজ চলতেছিল তো সেগুলো রড ছিল, তারপরে আরও কিছু জিনিসপত্র ছিল, সেগুলো চুরি হয়েছে। আর এই তো এটা আজকের সংগ্রহ। এই পুঁইশাক গাছও এমনি হয়েছে, এটা আমরা লাগাইনি। তো পুঁইশাকগুলো দেখেন অনেক সুন্দর, পাতাগুলো অনেক বড় বড়। আর এখান থেকে কিছু করলা উঠালাম, করলা করলাগুলো অনেক বড় বড় ছিল। তো এগুলো এখন নিয়ে এখন যাব। এ পাশটা আমাদের দেখা হয়ে গেছে। আর এই তো এখানকার পুরো ভিউ, পুরো ভিউটা এখন একটু ঘুরে দেখাই। এই তো এটা পুরো পাশটা। আর এটা হচ্ছে আমার যে সেই বড়াই গাছ, একটা বড়াই গাছ উঠাই নিচ্ছি।
টা
আর এখানে আমার মুরগির জন্য কিছু লাউ পাতা নিচ্ছি, ওগুলো আমি কেটে দিব। আর এই তো করলা আর একটা ডাঙা শাক ছিল, করলাগুলো অনেক সুন্দর ছিল, সতেজ। তো এখন এগুলো নিয়ে যাব। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ও
আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি।
আজকে।
দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।